আসসালামু আলাইকুম, Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজ থেকে আবারও চলে আসলাম। আপনাদের কিন্তু রিকোয়েস্টের কিন্তু আপনাদের জাস্ট এটা কিন্তু নতুন একটা ডিজাইন রেডি হচ্ছে, আপনাদের থেকে জাস্ট আইডিয়া নিয়ে নিচ্ছি। এইগুলো যদি এগুলোর মধ্যে কিন্তু কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধু আপনারা একটু কমেন্টস করে জানাবেন এই কালেকশনগুলো কার কার লাগবে, আমরা কিন্তু তাহলে প্রোডাক্টগুলো রেডি করে ফেলবো। টোটালি ধামাকা যাবে, অনেক জোস, অনেক জোস। এগুলো কিন্তু আরও ডিজাইন কিন্তু মডিফাই হবে, টোটালি বিগ ধামাকা যাবে। হাতা কিন্তু আপনার হাতাতে কিন্তু স্মোক করা থাকবে, টোটালি ধামাকা যাবে। আপনার এগুলো কিন্তু 42 পর্যন্ত বডি ফ্রি সাইজ থাকবে, আপনার কিন্তু ফিতা সিস্টেম করা থাকবে, ছোট বড় করে নিতে পারবেন। নিচের প্যানেলে কিন্তু সুন্দর করে গেট থাকবে। এটা কিন্তু টু পিস পাবেন, এটা কিন্তু টু পিস পাবেন। এটা কিন্তু পায়জামার যেটা থাকবে এটা হচ্ছে ম্যাচিং থাকবে, টোটালি ধামাকা যাবে। এটা কিন্তু অনেক পায়জামা কিন্তু অনেক লং থাকবে, এটা কিন্তু কোমর থাকবে হচ্ছে রাবার স্মোক, টোটালি ধামাকা যাবে, টোটালি ধামাকা যাবে। এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালার আপনাদের উপরে ডিপেন্ড করবে এগুলো কি কালার প্লাস হচ্ছে ডিজাইনগুলো কি রেডি করবো না নাকি, আপনারা একটু কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের উপরে, আপনাদের চাহিদার উপরে কিন্তু আমরা প্রোডাক্টগুলো রেডি করে ফেলবো। প্রচুর পরিমাণে কিন্তু কালার ডিজাইন চলে আসবে, এটা কিন্তু আরো বিভিন্ন ডিজাইন পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।